নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
দেখো বন্ধুরা, আজকে আবার একটা রান্না নিয়ে চলে আসলাম। আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভিজিয়ে রেখে মটর ডালটা বেটে নিয়েছি। তো চলো আজকে মটর ডালে কি বানাবো সেটাই দেখাবো তোমাদের সাথে। আর এদিকে দেখো একটু নুন, হলুদ আর দু একটা চিনির দানা নিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এই দেখো আমি ফেটিয়ে নিয়েছি ডালটা। আর ডালটা তোমাদের সেভাবে আর দেখালাম না, ফেটানোটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে, তেল চলে এসেছে, এবার আমি এক এক করে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। ওই দেখো ভাজা হয়ে গেছে বড়াগুলো লাল লাল করে। এবার আমি তুলে নেব। একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমার তেঁতুলের পাল্প করা থাকে, একটু মিষ্টি দিয়ে করা আছে, সেটাই আমি এখন দেব। আমার যতটা লাগবে ততটা দেবো আমি। এইটা আমি করে রেখে দিই। এবারে আমি এখানে জল দিয়ে দেবো অল্প অল্প করে। এই দেখ একটু দিলাম আর একটু দিলাম হলুদ। দেখ অল্প নুন দেবো, কারণ আমার ওতে দেওয়াই আছে সব কিছু। আর দেবো এখানে এক চামচ আর দু চামচ চিনি, কারণ আমার ওটাতে চিনি দেওয়া ছিল, ওই জন্য আমি কম দিলাম। আর তোমরা টেস্ট করে খেয়ে দেখবে, তোমাদের যদি বেশি লাগে তাহলে বেশি দেবে। আর এই দেখো কিরকম ফুটছে, দেখো আমি বড়াগুলোকে দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ ফোটাবো না, এরকম করে কড়া থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। বড়ার টক কেমন লাগলো বলবে আমাকে। দেখো আমার একদম কিন্তু তৈরি হয়ে গেছে ডালের বড়ার টক। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ। পুরো ভিডিওটা দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, নমস্কার।